এটা আমাকে কমন জিনিস, মানে আমার, ঠিক আছে, আমার সিলেবাস এটা কমন করছে।
ডেইলি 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 লাইফের জিনিস।
ভাই জোশ পাইলে যে খাইয়া
বান করতাসি।
বান করতেছে। আর্জুনীল, তুমি কি খাচ্ছ? আনাইস। আমাকে একটা দিবে? একটা দাও, দাও। Thank you বলো, welcome, welcome. সবই দিয়ে দিতেছে। চাইছি একটা, বেড়াটা সবই দিয়ে দিতেছে। কি ভিডিও দেখে নাকি? বললাম চাইছি একটা, দিয়ে দিতেছে সবই। আচ্ছা, এটি কে কে খাই লিছি? শেষ না একটা আছে নাকি? এখান থেকে নিবে, এখান থেকে নাও, খাও। ঠিক আছে, সে খাক, ডিস্টার্ব না করি না রে। তো প্রথাগত নিয়ম থেকে বাইরে গেছি, এখন থেকে আর জানাইতাম না যে কটা বাজে উঠছি, ঠিক আছে? প্যাটার্নটা একটু ব্রেক করলাম। দেই কই আনাস, কই আনাস নাই তো, আনাস সে খেয়ে ফেলছে। শেষ, আনাস শেষ। কে খাইছে আনাস? এই যে একটা, এই যে। তো প্রথাগত না, আনাস কয় না যে ঠাম্মি খাইছে। কে মারছে তোমাকে? ঠাম্মি মারছে তাকে। আনাস কে খাইছে? মিষ্টি, মিষ্টি আনাসটা মিষ্টি আর কি, ঠিক আছে? তো প্রথাগত নিয়ম ব্রেক হয়ে গেল, এইটাই।
1 hour later.
রান্না করছো নি ভাই?
না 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 না, বলছি না।
কলটা ধরে তো কবে যাইতেছে ওর।
আচ্ছা, কি অবস্থা?
কি অবস্থা? হ্যাঁ, তোর কয়তলাতে নামছিস তুই?
কেমন? এই তো
এতক্ষণ লাগে?
চারতলা।
চারতলা নামতে এতক্ষণ লাগে?
হ্যাঁ, কেমন?
হ্যাঁ, ব্লগ চলতেছে, কিছু ক।
হ্যাঁ, তো চারতলাতে আমাদের খুব কষ্ট হয়ে গেছে।
এই সিরে লিফটের ব্যবস্থা করতে কইতেছি,
হ্যাঁ, আসলে লিফট আছে কিন্তু বসায় নাই, মানে জায়গা নাই।
মানে জায়গা রাখছে। কয়তলা হইব বিল্ডিং?
ছয়তলা, এখন চারতলা আছে, তো ছয়তলা করলে লিফট বহাইবো বাড়ি লাগবে।
ও, তখন ভাড়া বাড়বো না?
ছয়তলা কবে করবো বাড়ি নিচে। হ্যাঁ।
ওরে লিফটের চার্জ আছে না।
A few moments later.
তো এই ড্রামের মধ্যে কিছু আছে আবিদের বাচ্চা বাচ্চি, বাচ্চা আর কি।
এটার মধ্যেও আছে, এটার মধ্যে তো ওই যে ছোট ছোট অনেকটি।
বাচ্চা দিছে হয়তো কোনো নতুন মাছ, কোনো মাছ বাচ্চা দিলে এত ছোট ছোট ব্যাঙের পোনার মতো দেখতে পাই আর কি।
আর এনে এনে কি আছে?
নাই মনে হয়।
এটার মধ্যে কিছু নাই।
ওই যে ওইদিকে শামুক, ওই যে শামুক।
এটা জ্যান্ত শামুক কো?
হ্যাঁ, তার সঙ্গে লড়তাছে, ওই দেখ, ওই যে ওই সাইডটা দেখ,
ও হা হা হা,
শামুক পালে মাছ খাওয়ানোর লাগে, মাছ সরানো লাগে।
এটা কি? এটা কি?
পোকা মেবি, না মাছের গো
আর এই যে কোনো বাসায় গেলেই বিশেষ করে হইতাছে ওয়াইফাই চেক দেয় আগে মানুষ, আর হইতাছে দ্বিতীয় চার্জার আছে কিনা। তো চার্জার তো কই আমি লইছি তাড়াতাড়ি, আর ওয়াইফাই সবার আগে কানেক্ট করছি।
মাছ
তো আবিদে বাংলাদেশের পতাকা উড়াইতাছে। ও সরি, এটা বাংলাদেশের পতাকা না,
এটা কবুতরের নল।
গরম গরম হচ্ছে না,
এটা আবিদের নল।
ওয়াতাশি নো নরুয়া ওয়াতাশি নো শিতানো নাকানি আরিমা।
এবার বাংলায় কনভার্ট করো,
না, এটা বাংলা কোন যাব না।
এর মানে গালি দিছ নিশ্চয়ই।
তার মানে গালি দিছে।
তো এই যে আবিদের পোলাবাইন, এটি গোবর দেওয়া রে পানিতে।
সব পাথর দিয়ে নিচে, আর এটি হলো প্লান্ট।
আচ্ছা আচ্ছা, এটি এমন মানে এই কি কয় ড্রামের মধ্যে রাখতে হইব কি লেগা?
বড় প্লেস এই কারণে,
বড় কেমনে? তো লম্বাই বড় হইলো, পাশে তো বড় হইলো না।
পাশে না হোক লম্বাই তো প্লেস আছে।
আর বুঝে তুই অ্যাকুয়ারিয়াম কিনস নাই কেন?
আমি তো সৌন্দর্যের জন্য না, আমি চাষ করতেছি এখানে।
এটাই করবি, ওই মাছ চাষ করতে হবে এক লাখ অনেকগুলা।
চাষ করতে এটা কি কি মাছ আছে এটার মধ্যে? সাদাটির নাম কি
এনে আনুমানিক কতটা মাছ আছে এটা কো?
হোয়াইট ডায়মন্ড বেলুন মলি আছে 100+ আছে। হোয়াইট ডায়মন্ড বেলুন মলি আছে, গাপ্পি আছে, গোল্ড গাপ্পি আছে, রেড টেল গাপ্পি আছে।
100 প্লাস মাছের জন্য একটা ড্রাম পারফেক্ট। কারণ এদিকে ভিডিওতে দেখ দেখা যায় কিনা,
বোঝা যায় না ভালো মতন, ওয়াইড অ্যাঙ্গেলে তো
এখন বুঝে যাব না।
ওই যে দেখা যাচ্ছে যে ওই যে নিচে দেখতেছেন পাথর টাথর দেওয়া পুরো মাছের একদম বাসা ঘর বানায় রাখছে আর কি।
হ্যাঁ,
যদি পড়ে যেত মোবাইলটা
মোবাইলটা ওয়াটার প্রুফ না,
না।
তাহলে ভিডিও ফুটেজ যাইতে
আরেকটা সেট আপ করছি এদিকে।
এই যে আমি এটার কথা কইছি, দেখ এই ড্রামটা যেমন ছড়াই না,
এটা আজকে ঢালাই দিছি, শক্ত হয়ে গেলে পরে পানি গাছ লাগাইছিলাম, নিচে ছিদ্র আছিল।
ডালাই দিতে হইব কেন লেগা? ও না না, যেমন আমি এটার কথাই বুঝাইতেছিলাম, যেমন দেখ এটা অনেক ছড়াই না, এটার মধ্যে একটু মানে জায়গা পাইবো সাঁতরায়া, আর এটা তো লম্বায় মানে এটা তো গভীর বেশি,
তো নিচের সিল লক করার লাগে
এটা গভীর বেশি আর এটা পাশে বেশি, দুটোটাই পালা যায়।
তো অগলেগে এরকম বেটার না।
তা আমি তো কয়দিন পরে যামুগা, তা আমার এত কিছু ইনভেস্ট করে লাভ আছে না।
তাহলে এই কয়টাও করছস কি লিগা?
হাতের কাছে যেগুলো যা
খেলা আমার সব ভিডিও করতেছি। ওই যেমন আমি খামার দিচ্ছি, আমার খামার পরিদর্শন করতেছি। আলার ভাই আলা।
ডকুমেন্টারি দিচ্ছে। তো এখন মধ্যে কথা এটাই যে হাতের কাছে যেটা পাইছে ওটাতেই মাছ চাষ শুরু করে দিছে, এত কিছু চিন্তা ভাবনা না করে।
তুই ইউটিউবে ব্লগ ছাড়তে পারতি রে, এই চাষবাস এডিলিয়া।
হ্যাঁ, আমার ঘরে কি দেখছিস তুই? এই এটা ছাড়িস না, হালা হালা।
আরে কি বাইরে হইবো? তো এটার বাইরে করলি কে?
এই যে বাইরে গেছে
ওর বাবা মা কাছে দিয়ে দিন।
এটা কি পোলা বাইন?
হ্যাঁ বাচ্চা
ও আচ্ছা,
আকিব ধর, ওরে খাওয়াই। এটার ব্লগ লাগলে নিতে পারো।
বা আমার
আরে তোর চুলই নাই কে, তুই আর কি আসরবি?
দাঁড়া তারপর একটু মেরে দিই। এ তোমার কাকাই ধরছে তোমার, এ খাওয়াইবে তোমার বাবাই।
মাথা একটা মনে আইস লাগে গেছে। এই যে পশম উঠতেছে না, এটি পশম না রে
এটা এটা কি জাতের বা এটার নাম কি?
এটা হলো সবুজ গলা জাতের, সবুজ গলা পাল্লার লাইনের কবুতর।
সবুজ
আর এত ছোট কিনে আনছিলাম 500 টাকা পিস।
কি মানে এমনি
চনা খাওয়াইতেছ দি
একটু আদর করে খাওয়া
চনা খাওয়াইলে এগুলো এমনি খাবার।
মনে হচ্ছে কি একদম
ঢুকাই দিতেছে নাকি?
আর এরকম ভাবে প্র্যাকটিস করাইছি, আর এক লগে চারটে দিয়ে চারটে গিলা লাগব
এক লাগে এতটি কেমনে খাইবো?
ওরা কি চাবায় না রে?
গিলে।
তো খায় কখন?
এই যে খাইতেছে
গিললেই তো পেট বেড়ে যায়, মানে ভিতরে গিয়ে ই হয়।
হ্যাঁ
ভিতরে হজম হয়, অগ ভিতরে অনেক শক্তিশালী এসিড আছে।
ও চাবান লাগা না,
এটার লাগে যে ফোড়া হইলে হ্যাঁ ওই এটি আরো এটি ডাবল খাইতে পারবো, কিন্তু আমি খাওয়াবো
এই পুরোটা খাইবে আরে।
কে বেশি খাইলে কি মানে ওজন বেড়ে যাইব, উঠতে পারতো না এমন কিছু?
বাকিগুলো তো খাইবে না,
হ্যাঁ
বাকি তিনটা তো খাইছে না।
না, ওরা নিজেরা নিজেরাই খায়। অগ বয়সের না তো আরো ছোট।
এটা কি এগুলো তো ছোট সব থেকে?
15 minutes later.
ঠিক আছে, আমার সিলেবাসের কমন জিনিস যাই।
হে
লাগে
এটা এক হাত দিল।
আয় জুম কর, একটু জুম করে দে। এই
কয়টা কয়টা?
7টা 8টা
আচ্ছা এটা কয় কেজি? কয় কেজি?
এটা
এটা মানে আড়াই, এটা আড়াই, আর রডটা কয় কেজি?
না রক্ত একদম দেখতেছি
তা ওই 5 6 6 6.5।
আড়াই আড়াই কত? 5 6 ওই 6 7।
আর পারতাম না,
মানে ব্যালেন্স কর। এটা হইতেছে, এই এটা ওজন আছে, এটা হইতেছে আমাকে কমন জিনিস, মানে আমার, ঠিক আছে, আমার সিলেবাস এটা কমন করছে।
ডেইলি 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 লাইফের জিনিস।
ভাই জোশ পাইলেছে খাইয়া
বান করতাসি
বান করতেছে।
হাডান মারাও না, বান মারাইতেছো।
না, এবার এখন না খাবি, এই খাওয়া কথা দিয়ে লাগছে
যাক ভালোই লাগছে।
ওই আরেকবার আরেকবার, ওয়ান্স মোর।
দোনাত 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 দোনাত।
ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ
তেমন একটা নাই, কিন্তু ছোট
আই নাই মানে এটা কি?
এটি কিছুই না। যখন জিম করতাম আমার যে ট্রেনার গেছি 5 দিন পরে আমার বাইসেপ জন বাইসেপ মেরেছি, এমন শরীরটা একটু হয়ে গেছে। তো কি কেমনে কি best of luck, good good.
নাতি আমার আগে
এখানে হইতেছে প্লান্ট।
এটা হলো বাঁশ গাছ।
আসলে এবার এটা বাঁশ গাছ আসলে।
এটা হলো একটুকুই হয়, আরো বড় হয় না।
এগুলো মানি প্লান্ট।
কোনটা ওইটা?
ওটা মানি প্লান্ট।
হ্যাঁ আচ্ছা, এটা আমার সিলেবাসে কমন পড়ছে, কিন্তু এটা আমি প্রথম ক্যাকটাস মনে করতেছিলাম।
তারপর এই যে এটা হলো অ্যালোভেরা, আর এটা হলো তো আপনাকে বেগুন।
কি আছে ওদিকে?
এখানে আছে কলপ কাটা একটা বড়ই গাছ। ওই গাছটা আমি ভার্সিটিতে কালেক্ট করছিলাম, পাতাবাহার।
কোনটা ওই যে ওইটা
হ্যাঁ
আসলে কি করছে
কচু গাছের মতো যে, কচু গাছের মতো যে,
হ্যাঁ হ্যাঁ, ওইটা হইলো নয়নতারা ফুল গাছ, সামনে হইলো বিলাতি ধনে পাতা।
ওই ওটা দেখছি। হ্যাঁ আয়ো বাইস্তা, আয়ো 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 বাইস্তা আয়ো, খাও।
ওরা সাইডে দেখতেছে যে এরা কারা।
ওরাও বুঝছে যে ভিডিও করবো।
আয় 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 আয়
যাও বাইস্তারা, বাইস্তারা যাও যাও।
আয় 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 আয়, উঠে উঠে তোর কথা গেছে, উঠে আয় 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 বাউয়া আয় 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 আয়।
এই তো সাবাস সাবাস সাবাস, ওঠো ওঠো।
এই তো এতদিন ঢুকে না, আর এখন নিনটা কেটে আয় নুলি আয়।
আমার দেখা ওরা
এই যে সব খাইতেছে।
ওই যে কবুতরের বাচ্চা আকে এই আবিদের নাই নাতনি দেয়া যায়।
আমাদের কয় নাম্বার
হ্যাঁ দেয়া যায়। কয়টা এনে? দুইটা।
দুই পিস আছে,
পোলা না মাইয়া?
একটা পোলা একটা মাইয়া।
ও মাইয়াটা তো তোর বউ হয়ে গেল। আবিদ কংগ্রাচুলেশন, দাদা হয়ে গেছেন।
তুমি মামা হইলা যাও, কি করে কাকা হইলা?
আমি মামা কেমনে? আমিও তো দাদাই।
কাকা হইলা না।
যা বড়া।
A few inches later.
শালার পথ।
হ্যাঁ টেক টু।
আজকে আমরা আবিদের ফুল ফ্যামিলির সাথে পরিচয় হয়ে নিলাম।
হ্যাঁ
ফুল ফ্যামিলি বলতে আর কি মাছ আছে, কবুতর আছে, প্লান্ট আছে, গাছপালা আছে, আর কিছু আছে।
মাছ আছে, কবুতর আছে, গাছ আছে। কিন্তু আমার প্রশ্ন হইলো কোনটার লাগে কেমনে কেমনে কি করলো?
হ্যাঁ সেটা সিক্রেটটা আবিদই জানে, আর আসলে এরা আর কি রিভিল করার কিছু নাই, এটা রিভিল করলে আসলে থাকলো না সিক্রেট, এটাই তো।
তুই একটু চিন্তা কর, ইমাজিন কর, গাছের লাগে যখন ই করছে ব্যথা পায় নাই?
সাইন্টিফিক্যালি সবই পসিবল। যখন খাওয়া দাওয়া চলতেছে
ইমা ওয়াতাশি ওয়া এসা ও ইয়ারিমাস।
এটা হলো
এই গোলটা কি দিছ যাতে খাওয়ানটা না ছড়া যায়?
হ্যাঁ,
মাছের খাওয়ার প্লেস।
গোলটা বানাইলি কেমনে, নাকি নিজে বানাইছস?
নিজেই বানিয়েছি পাইপ দিয়ে
এটি কি আসলে, এটি কি খাওয়ান, মানে নাম কি?
মাছের খাবার, সিসো আর অপটিমাম।
তুইও খাইতে পারবি?
তুই খেয়ে ট্রাই করে দেখ, যদি বাচ্চা খাও তাহলে আমিও খাইলাম, সমস্যা কি?
দেখ মাছ যদি এগুলো খায় বেঁচে থাকে তাহলে কিন্তু এগুলো আমরা খাওয়া পসিবল। কুত্তার খাওয়ানো কিন্তু মানুষ খায়,
তো মানে কি কইতে চাস তুই?
কুত্তার মাংস খাইতে পারলে আর খাওন খাইতে পারতো?
এই তাহলে
বিলাইয়ের খাওয়ান খাইতে টেস্ট অদ্ভুত লাগতে পারে, কিন্তু খাওয়ান তো যাবো নাকি।
খাইছস কোনোদিন?
বিলাই খায় তো মরে না, তা আমরা খেলে মরমু কি লেগা? ইন্দুরের খাওয়ান খাইলে মরতে পারি।
কটা মারবি এটা হাতে নিলে
কি রে বেড়া, দুইটাই তো সেম বেড়া।
তুই মার দি, তুই মার,
এক হাত দিয়ে না দুই হাত দিয়ে?
তুই দুই হাত দিয়ে মার।
এমনি তো দেখ, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ পারফেক্ট, মার। 1 2, ভিডিও হইতেছে কিন্তু বাণিজ্য যাবে বেশি না মারতে পারলে। এই দিস পরে কিন্তু হাত ব্যথা করবো।
12 সেট করে 3 সেট মারন লাগে না, তুই 12টা মার।
4
হ্যাঁ হুম
5 6
হুম,
7 8 কটা মারতে
12টা।
আর চারটা।
9
হ্যাঁ,
10।
light weight baby Ronnie Coleman.
তুই 2 মিনিট রেস্ট নিলে আবার 12টা মারবি।
শেষ না?
হ্যাঁ, আর স্যারা এত, এই বেটা স্যারা এত মারলে
আচ্ছা আচ্ছা,
আর 3 সেট মারা মস্ত দেখ মোর হাল কি হয়।
পরে
2 মিনিট রেস্ট নিলে আবার 12টা। Ready ready.
ওকে। এটা সেম ওজন লাগলো ওই দুইটা।
খাস নাকে। আমি কই এটা কইলাম না, এটা ছড়াই না দেখা ওয়েটটা তো বোঝা যায় না, আর ওটা বেশি কনডেন্সড।
ওই কয়টা বাজে? আপনারা কল this, মাথা তোস্তে কই আছে,
কি বললেন?
মাথা তোস্তে কই আছে কল দে।
কবি মাদার ফাদারে কই আছে। এই দেখছেন এই হাসিটা দেখ করেন।
Many hours later.
কি কি
সেলফি তুলতে গেছে না স্যার?
রাস্তা বাস্তা রাজি নাম্বার এতক্ষণ যে এত জায়গায় ঘুরলি, এত জায়গায় চামু খালি, ওই কি সবাই। হ্যাঁ, এই জায়গায় আব্দুল্লাহ
হ্যাঁ, চলে গেছে বেটা।
এখন দাঁড়া, তুই তো সব জায়গায় আসিলি না।
মোহাম্মদ যেখানে দুইটা আলো, এনে একটা আলো আছে, এই আলো তো এই যে লাইটে ফোকাস করতেছে, চলবে।
আচ্ছা, আমার মিষ্টির দোকানের সামনে চলে।
One eternity later.
তো এটাই আসছিল আজকের র্যান্ডম ব্লগ। প্রায় 10 থেকে 11 ঘন্টা আসছিলাম বাসার বাইরে, এখন মাত্র আইলাম। তো কেমন হয়েছে জানেন, এটা এই পর্যন্ত থাকুক, আবার পরের ব্লগে আর কি কোনো একদিন দেখা করবো না। জায়গা তাহলে এখন।